গাইস তোমরা অনেকে কি করো, তোমাদের সামনে এনিমি পড়লে তোমরা ওখান থেকে পালাও। তার কারণ হচ্ছে কি, এটাই হচ্ছে তার কারণ। মূলত তোমাদের মরে যাওয়ার ভয়তে তোমরা ওখান থেকে পালাও, বুঝতে পারছি। গাইস আমার সামনে দেখো একটা এনিমি দেখতেছি, এখানে লাইভে বসে রিভাইভ দিয়ে দিয়েছে। দেখো আমি এটা কেমন করে বডি শট দিয়ে মারি, 2 শট দিয়ে দিলাম। এখন যদি স্কট মিলে আমরা জয় বাংলা করে দেয় তাহলে তো আমি করার কিচ্ছু থাকবে না। আমার এখন করণীয় কি, এখান থেকে আগে পালাতে হবে। পালাতেও দিল না। যাই হোক, তোমরা এখান থেকে পালাতে পারবে না, হোক স্কট মিলে মারিয়ে দিবে। গাইস এই ম্যাচটা দেখো, ফলো করো। এই ম্যাচটা দেখো আমি 1 ভার্সেস 4 কেমন করে মারিয়ে দেই। হালা আমি নামার সাথে সাথে হালাররা আমার যে পাঁচটা ধরছে, দেখ করে মা ও মা গো টুরু লাভ 10 এসপি জানছিল নাকি রে বাবা, সর্বনাশ করছিল। যাই হোক আমি এখানে মারি দিলাম একটা রে। এখানে তো স্কট মারা কোনো তো ব্যাপার না, চলো আগে মেশিনের দিকে যাই। আরে বাবা রে, এই মাত্র এটা নামলো পুরো প্লেয়ারের সামনে ভাই, এ কি বাঁচবে? আরে হেডশট নিয়ে ধর, আরে রে হেডশট ভাই, আমি তো পুরো প্লেয়ার, তোমরা তো জানো ভাই, তোমরা তো জানো আমি বট। যাই হোক আমি পুরো প্লেয়ার ভাই, তোমাদের কয়বার ও মাই গড আরোটা নামছে, ও মাই গড হেডশট। আরে রে আমি কি বট নাকি রে ভাই, তোমরা কি বোঝো না নাকি ভাই? যাই হোক ভাই চাপা মারলাম ভাই, অল্প একটু চাপা মারে হলো, ভিডিওটা লাইক করে দিও ভাই। ভাই এখন যে কোন পাশে যে পেছন মারবো এনিমি সেটা তো আমিও ভাবতেছি। চলো এখান থেকে একা পালাই। এই শালারা যে পাশ ধরছে ভাই, পালাতে দিতেছে কই? চলো এখান থেকে একটা ওয়ান টেপ দিয়ে দেই। কোন পাশে মারলো রে হালায়? পেছন পাশে চোরটা, এ চোরটা কোন পাশে যালো? যাই হোক ভাই তোমাদের এই ম্যাচটা দেখাবো। তোমার 60 ডিগ্রি অ্যাঙ্গেল কেমন হেডশট মার রে, মার খাইবা রে বাবা রে, পালাও পালাও। এখন আমার করণীয় কি, পালাতে হবো। চলো চলো, এটা যে আমি অন টপটা দেবো এই তো নিজের মনে হয় ভাবতে পারিনি। এখান থেকে মেডিটটা করে নেই, না হলো ভাই আমারে জয় বাংলা করে দিবে। মেডিকেট তো হয়ে গেছে। চলো তোমাদের এখন এবার দেখাবো টিপস অ্যান্ড টিপসের খেলা, ঠিক আছে? চলো ভাই লোক, এখান থেকে ঝাঁপ দিয়ে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে দেখো ছাদের উপরে উঠবা, ঠিক আছে? ছাদের উপরে উঠে কি সুন্দর করে দেখতে পারবা, হেডশট দিয়ে দেবো। দেখছো ভাই খেলা ভাই, আমি হলো টিপস অ্যান্ড টিপসের মাস্টার ভাই। আমার সাথে বলে এগুলো বলে বটশটের খাওয়া সর্বনাশ। আবার নামছে আর কিন্তু মাইনাস কার পোকা মনে হচ্ছে। দাঁড়াও, আরে পোকাটা ঠান্ডা করে দিবে। সামনের দিকে যায়, ল্যান্ডমাইন মারিয়ে দেই। রে রে বাবা পুরো প্লেয়ার। চলো এখানে ফির এটা টিপস অ্যান্ড টিপস খাটে মারার লাগবো, নাহলে ভাই হইতো না। চলো ভাই লোক কই যে গেল এনিমিটা, এটা ফির আমারে পিছন মারে নাকি রে, সর্বনাশ কই থেকে রে, এটা কি কাম হইলো রে? দেখো এটা শর্ট। চলো ভাই লোক, আমি কেমন পুরো প্লেয়ার তোমরা তো জানো না রে ভাই, আমি আর কি বলবো। যাই হোক।